হ্যালো, শুভ সন্ধ্যা। যদিও বিকেলবেলা, কিন্তু অনেকেই দেখছেন হয়তো সন্ধ্যাবেলা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি ডাইস রিডিং নিয়ে। জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে রাগ, ক্ষোভ, দুঃখ, ঝগড়াঝাটি, অশান্তি, মনের মানুষের উপর অভিমান করে কোনো ডিসিশনে কিন্তু যাবেন না। ডিসিশন নিতে হলে অবশ্যই আপনার পছন্দের রিডার বা আমাকে দিয়ে যেখানে আপনি কমফোর্টেবল ফিল করেন সেইখানে আপনি 1:1 রিডিং করিয়ে নেবেন। জেনারেল কালেকটিভ, ওকে, টাইমলেস। আর একটা যেটা বলবো সেটা boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যেই হন না কেন, মানে যেই সম্পর্কেই আপনি থাকুন না কেন, কন্ট্যাক্ট আছে, নো কন্ট্যাক্ট হয়েছে, দেখা হচ্ছে, কথা হচ্ছে না, কথা হচ্ছেই না, ফোন মেসেজও হচ্ছে না, যাই হোক না কেন, আজকে এইখানে এই রিডিংয়ে আপনি এসছেন, জানবেন আপনি ডিভাইনকে কিছু প্রশ্ন করেছিলেন, ডিভাইন আপনাকে উত্তর দিচ্ছেন এই রিডিং এর মাধ্যমে। ওকে, ঝট করে পট করে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে লর্ড গণেশা, লর্ড বুদ্ধা, এঞ্জেলসদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিংয়ে দেখে নেব। এবং thanks to divine energy, supreme energy, mother earth, universe, যারা আমাদের সাথে যোগাযোগ করছেন, ইয়েস নাম্বার তো দেওয়াই আছে। অনেকেই জিজ্ঞাসা করছেন কালা জাদু কি দূর থেকে কাটানো যায়? হ্যাঁ, আমাদের অল ওভার ওয়ার্ল্ড, মানে সারা পৃথিবীতে আমাদের ক্লায়েন্টস আছে। আমরা নানান রকমের হিলিং, ব্ল্যাক ম্যাজিক কাটানো, কালা জাদু কাটানো, কার্মিক ব্লক কাটানো বা রিলেশনশিপ হিলিং, এক কথায় ভালো থাকার সহজ উপায়, নানান রকম হিলিং আমরা করে থাকি। প্লাস যেটা আমরা করে থাকি, আমরা রেকি শেখাই, এক যুগের ওপর হয়ে গেল। চলুন ওকে দেখে নেবো আজকের রিডিং। মনের মানুষের কাছে কে বেশি গুরুত্বপূর্ণ বা তিনি কি বা মানে কাকে কি কি গুরুত্ব দেন, ঠিক আছে? আপনি না অন্য কিছু, আপনি না টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ, অনেক কিছু, অন্য কেউ কি, সেটা দেখে নেবো। মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ, মনের মানুষের কাছে কে, আগে দেখে নেবো মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ, তারপরে সেই বুঝে অ্যাকর্ডিংলি আমি উত্তর, আরো প্রশ্ন, আরো উত্তর ডিভাইন যেভাবে গাইড করবে। মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ? নিজে বড্ড বেশি, নিজে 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 নিজে, ইয়েস, অহং তো রয়েছে, তবে এইখুনি বলবো যে কিছুটা অহং ওনার ডিস্ট্রয় হয়েছে, কোথাও না কোথাও ওনার একটা ভয় ছিল এবং ভয় ছিল বলেই অহংটা অনেক বেশি ছিল। জানেন তো, এটা আমি একবার নয়, হয়তো আমার রিডিং যারা রেগুলার ফলো করছেন আমি অনেকবার বলেছি, বাচ্চা দু রকমের হয়। যখন মানে আমার 18 বছর স্কুল কলেজ লেকচারশিপের যে আমার অভিজ্ঞতা, বাচ্চা দু রকমের হয়। এক হয় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তারা জানে যে কোনো অবস্থাতেই তারা টিচারের খুব প্রিয় হয়ে যাবে এবং টিচারের কাছে গুরুত্ব পাবে। আর এক দল বাচ্চা হয় যারা এমন বদমাইশি করে গুরুত্ব পাওয়ার জন্য। এইখানে আপনার মনের মানুষের একটা জায়গা ছিল, একটা ভয় ছিল, উনি কি গুরুত্ব হারাচ্ছেন? ওনার গুরুত্ব দেখানোর জন্য উনি যেন নিজেকে একটা দম্ভ, একটা দাম্ভিক, আমি কেউ কাটা, আমি সেই, আমি এই, আমি ওই, এইরকম একটা দেখানোর জায়গায় উনি ছিলেন। এইখানে প্রশ্ন ছিল যে মনের মানুষের কাছে কে বা কি গুরুত্ব। এখানে এখন দেখতে পাচ্ছি যে নিজেরকে গুরুত্ব দেওয়াটা তো একটা বেশ প্রাধান্য এখানে রয়েছে, কিন্তু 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 ওনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে, বা এখনো কিছুটা আছে যে ওনার গুরুত্ব আপনার কাছে কমে যাচ্ছে না তো। তাহলে আমার যেটা মনে হচ্ছে এই প্রশ্নটা, এটা তো ভাই আপনাদের প্রশ্ন নয়, এটা প্রশ্ন ওনার প্রশ্ন। উনি প্রশ্ন করছেন, ওনার অ্যাজ এ লাইক প্রশ্ন যে আপনার কাছে ওনার গুরুত্ব আছে কিনা। এই তো একেবারে পুরো এরম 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 এরকম হয়ে গেল। এইখানে এখন যেটা দেখতে পাচ্ছি, আপনার মনের মানুষ কাকে বেশি গুরুত্ব দেয়, নিজে গুরুত্ব আপনার কাছে পাচ্ছে কিনা বা নিজের গুরুত্ব আপনার কাছ থেকে হারিয়ে গেল কিনা, এইটা তার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যাচ্ছে। কোথাও না কোথাও ভয় ছিল, সেই ভয় থেকে উনি জয়, ভয় থেকে উনি বেরিয়ে আসা এবং প্রেম ভালোবাসা, ইয়েস, রিলেশনশিপকে উনি গুরুত্ব দিচ্ছেন, কারণ রিলেশনশিপ এবং ভালোবাসা দুটোই কিন্তু উঠেছে, রিলেশনশিপ এবং ভালোবাসা দুটোই উঠেছে। এবং কুছ তো গড়বড় হ্যাঁ দয়ার মতন। কারা কারা আপনারা সিআইডি দেখেন, সিআইডি দেখতে খুব ভালোবাসেন, সিআইডি আবার ফিরে ফিরে আসছে, কারা কারা চাইছেন কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি কুছ তো গড়বড় হ্যাঁ দয়ার মতন, এইখানে তো গড়বাড়ই গড়বড় হ্যাঁ। আপনার মনের মানুষের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জিং প্রশ্ন। বাবা, এ তো পুরো পাশা পালট গায়ার মতন দেখতে পাচ্ছি। আজকের প্রশ্ন ছিল মনের মানুষের কাছে কে বা কি গুরুত্ব, সেইটা আমার মনে হচ্ছে এটা আপনাদের প্রশ্ন নয়, এটা আপনার মনের মানুষের প্রশ্ন যে তার মানে আপনার কাছে তার এখনো গুরুত্ব আছে কি না।
আপনার কাছে তার এখনো গুরুত্ব আছে কিনা, তিনি সাহস করে অনেক কথা বলতে পারছেন না। এখানে লিওর এনার্জি ভেরি স্ট্রং পাচ্ছি, এরিস লিও, এরিস লিওর energy very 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 strong পাচ্ছি, এবং এছাড়া রয়েছে টরাস, ক্যাপ্রিকর্ন মুখ দিয়ে যখন বেরোলো তাহলে ক্যাপ্রিকর্নের এনার্জিও ভাইব্রেশন আসছে, স্করপিওর এনার্জি পাচ্ছি। আর ডেট অফ বার্থের যোগফলের মধ্যে 1 2 3 6 7, 1 2 3 6 7, এবং উনি কিন্তু কোথাও না কোথাও ওনার ফিলিংসকে হাইড করছেন, ওনার ফিলিংসকে কিন্তু উনি সযতনে একদম মানে গভীর থেকে গভীরতম আপনাকে দেখাচ্ছেন না, এবং ভাবছেন উনি এইরকমভাবে একটা ওনার কাছে তো যেটা বুঝতে পারছি আপনি ওনাকে কতটা গুরুত্ব দেন সেটা ওনার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি ওনাকে প্যাম্পার করবেন, উনি আপনাকে ব্লক করে রাখবেন, উনি আপনার মেসেজে উত্তর দেবেন না, উনি আপনাকে রিপ্লাই করবেন না, কিন্তু আপনি তাকে কনস্ট্যান্টলি কি হলো বেবি, কি হলো বাবা, কি হলো বাবু, কে কে বেবি বাবা বাবু বলেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, কারণ এই নামগুলো উঠে এলো। তু জাহাঁ জাহাঁ চলেগা, হ্যাঁ, মেরা সায়া মেরা সায়া মেরা সায়া, এই গানটা কে গাইছে? আপনি না উনি? উনি আপনার জন্য না আপনি ওনার জন্য না, মানে কি আপনি গানটা গাওয়াটি কি বন্ধ করে দিয়েছেন? সেই রকম একটা এনার্জি যেন মনে হচ্ছে আপনার মনের মানুষ কে বা কাকে গুরুত্ব দিচ্ছে। কেন তো দেখতে পাচ্ছি যে উনি প্রশ্ন করছেন, আপনি কি ওনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছেন? এই রে, আজকে তো প্রশ্ন করলাম এক, উত্তর পুরো ঘুরে টুরে গেল। ওকে, দেখে নেবো আপনার মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ। মনের মানুষের কাছে নিজে খুব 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 গুরুত্বপূর্ণ, আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন সেটা অনেক গুরুত্বপূর্ণ। আরও ডিটেলসে দেখে নেবো যে মনের মানুষের কাছে কি গুরুত্বপূর্ণ। নিজের স্ট্রেংথ অবশ্যই অনেক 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 গুরুত্বপূর্ণ, নিজেকে মেলে ধরা, কিন্তু কোথাও না কোথাও উনি নিজেকে কিন্তু অধীর অপেক্ষায় রয়েছেন, মুখ বন্ধ করে রেখেছেন, নিজেকে লুকিয়ে রেখেছেন, নিজেকে গুটিয়ে রেখেছেন, নিজের দেখাচ্ছেন যে মানে খুব অদ্ভুত, ভেরি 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 অদ্ভুত। ওকে, হ্যাঁ, উনি দেখাচ্ছেন যে ওনার কাছে টাকা পয়সা, ওনার ফোকাস, ওনার গোল অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু কোথাও না কোথাও নজর আপ পে টিকি হুই হ্যায়, নিজেকে এস্টাবলিশ করা। এবং দেখুন এই জিনিসটা পুরো ব্ল্যাঙ্ক এসেছে। কিছু কিছু জনের ক্ষেত্রে আমি বলবো যে ওই যে আমি বলি না কার কার এনার্জি এখানে পিক হলো, আমার যেটুকু মনে হচ্ছে আপনার মনের মানুষের নামের অক্ষরের মধ্যে R R L C F N, R L C F N, R L C F N এর এনার্জি আমি পাচ্ছি। ওকে, আপনারা রিসেন্টলি, আপনারা এরকম কিছুজন আছেন রিসেন্টলি 7 দিনের মধ্যে, 7 ঘন্টা বা 7 দিনের মধ্যে 111 111 আপনারা কোথাও না কোথাও দেখেছেন। ওকে, আপনার মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ, আপনার মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ সেখানে দেখতেই পাচ্ছেন যে কোথায় না কোথায় আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না, সেটা ওনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওনার কিন্তু মনে হচ্ছে যে ওভারবার্ডেন্ড, ওনার কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ উনি সাকসেসে জোর দিচ্ছেন, কিন্তু সাকসেসের পেছনে কোথাও না কোথাও একটা ভগ্ন হৃদয় ওনার কিন্তু এটাও মনে হচ্ছে যে আপনাকে কেউ ভুল বুঝিয়েছে কি না, আপনি কেন দূরে সরে গেছেন, আপনার কাছ থেকে একটা কোথাও না কোথাও একটা সত্যের অপেক্ষায় উনি রয়েছেন। উনি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করতে চাইছেন, উনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন, কিন্তু ওই একটা কথা আছে না, ভাঙবো তবু মচকাবো না, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি। পরের সেগমেন্টে যাওয়ার আগে অবশ্যই আমি আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাবো। যাদের যাদের নাম আমার মনে পড়ছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। চন্দনা কিচেন, রথিন বাবু, অর্ণব বোস, সাধনা রয়, ওকে, ঐন্দ্রিলা, জুথিকা, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তার জন্য অনেক ধন্যবাদ। যুগল কিশোরকে ধন্যবাদ। এবং ইউজার নিয়ে অনেকেই লেখেন, ইউজার দিয়ে অনেকের নাম, আমি তাদেরকে বলি যে আপনারা যদি একটুখানি নামটাকে চেঞ্জ করতে পারেন তাহলে খুব ভালো হয়, আদারওয়াইজ আমি বুঝে উঠতে পারি না যে কাকে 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 আমি ধন্যবাদ দিচ্ছি। সুদীপ্তা, মোদাসের, রূপমিনী, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। গুড়িয়া, আপনাকেও অনেক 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 ধন্যবাদ। চৈতালি, সীমা, রনিতা, আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ। যেভাবে আপনারা পাশে আছেন, যাদের যাদের নাম নিলাম না ভাববেন না যে তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি না। নতুনদেরকে welcome, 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 সুস্বাগতম। পুরনোদেরকে অনেক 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 ভালোবাসা এবং কৃতজ্ঞতা। এত সুন্দর করে আপনারা যেভাবে দিনের পর দিন লেখেন, গরু হর্স এরকমও কিছু নাম আমি পাই, ইন্ডিয়ান বয়, যেই নামগুলো খুব মজার মজার লাগে, গরু হর্স কেন নাম আমি জানি না, কিন্তু ইন্ডিয়ান বয় আচ্ছা খুব সুন্দর। এছাড়া সৌমিতা, সীমা, সুমিতা, আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. পরে দেখে নেবো যে ডিভাইন আজকে যে রিডিং, যেটা খুব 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 আমার কাছে খুব হাস্যকর বা ইন্টারেস্টিং হয়ে গেছে, যেখানে প্রশ্ন ছিল মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ, সেখানে দেখতে পাচ্ছি যে উনি নিজে আপনার কাছে গুরুত্ব হারিয়ে ফেলেছেন, এইটাই যেন ওনার মনার ভয়, এবং সেই ভয়কে জয় করে আপনার কাছে এগিয়ে যাওয়া, আপনাকে ফিরে পাওয়া, সেইটা যেন তার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছে। দেখে নেব ডিভাইন এইখানে আর কি বার্তা দিচ্ছে মনের মানুষের কাছে কে বা কি গুরুত্বপূর্ণ সেইখানে। হুম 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 আপনাকে তো উনি দেখছেন, আপনি ভাবছেন আপনাকে ব্লক করে রেখেছে, কিন্তু উনি, আমার তো খুব মনে হয় আপনাদের মধ্যে অনেকেরই আছে যারা তালা বন্ধ, হ্যাঁ উনি মুখ বন্ধ করে রেখেছেন, কিন্তু চাবি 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 চাবিটা তো আপনি, এবং তিনি কিন্তু কোথাও না কোথাও অন্য কোনো প্রোফাইল থেকে বহু দূর থেকে কথা এরকমভাবে দিতে এলাম, বলতে এলাম, প্রতিশ্রুতি দিতে এলাম, কিন্তু বলতে পারছেন না, বন্ধ করে রেখেছেন নিজেকে, কিন্তু বহু দূর থেকে আপনাকে কোথাও না কোথাও অন্য কোনো প্রোফাইল থেকে আপনাকে কিন্তু দেখছে, যেটা আমি বলতে গিয়ে তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে বললাম। আপনারও মনে হতে পারে মামুনি ও দূর থেকে ঘোরাচ্ছে আমাকে, তুমিও ঘুরিয়ে ঘুরিয়ে বলছো। ঠিক সেরকমভাবে কমিউনিকেশন উনি করতে চান। উনি দেখুন এখানে লিওর energy very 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 strong উঠেছে আজকে, একবার নয় বারবার লিওর এনার্জি উঠেছে, নিজের নিজের স্ট্রেংথ নিয়ে ভাবছেন, হাতির এনার্জি উঠেছে, নিজের স্ট্রেংথ, নিজের প্রসপারিটি, নিজের এনার্জি নিয়ে কিন্তু উনি সচ্ছল বা নিজের এনার্জি উনি ঘুরিয়ে রাখছেন, ওপেন নেই, উনি বন্ধ হয়ে রয়েছেন। এবং আপনাদের মধ্যে কোথাও না কোথাও হ্যাপিনেস, হারমোনি, কমিউনিকেশন অনেক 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 বন্ধ হয়ে রয়েছে। ডিভাইন আপনাকে বলছে যে হ্যাপিনেস, হারমোনি, কমিউনিকেশনের উপর জোর দিন, হার্ট টু হার্ট কনভারসেশনের মধ্যে জোর দিন, হার্ট টু হার্ট কনভারসেশন করুন, কারণ তার মনের তালার যে চাবিকাঠি সেটা আপনার হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আজকের যে রিডিং উঠে এলো তাতে অদ্ভুত থেকে অদ্ভুতম লাগলো যে পুরোটাই, হ্যাঁ মনের মানুষের কাছে যদি গুরুত্বপূর্ণ হয় সেটা আপনি কবে কখন কিভাবে তাকে গুরুত্ব দেবেন, তার সাথে কমিউনিকেট করবেন, সেই সত্যিটার অপেক্ষায় উনি রয়েছেন। ভালো থাকুন, বাই।